ফেলিস্তিনের চুপার্শ্বে মুসলমান আছে আমরা এমন দেশের নাগরিক যার চতুর্শে আমাদের কেউ নাই একদিক ফাঁকা আছে বঙ্গোপসাগর সামনের দিন যে কি আসবে তবে শত্রু চিন্তা হবে শত্রু চিনলে বিজয় আমাদের কেউ ঠেকাতে পারবে না শত্রু কখনো বন্ধ হতে পারে না এটা মাথায় রাখবেন জান্ন থাকবে দুনিয়াতে দুধ খায় আর একটা হলো মধু থাকবে আবার শরাব থাকবে দুনিয়ার শরাবের মতো শরাব নয় দুনিয়ার মদ খেলে পরে তাল না মাতাল আজ থেকে তাল না মাতাল মাতাল হয়ে যায় কিন্তু জান্নাতের যে শরাব পান করবে বান্দা যৌবন যদি একটু দুর্বল হয়ে পড়ে শরাব পান করার সঙ্গে সঙ্গে জীবন যৌবন তার ডাবল ডাবল বেড়ে যাবে জোরে কন আল্লাহ জান্নাতের দুধ খেলে পরে জান্নাতের সোনা খেলে পরে কোনোদিন সে বুড়া হবে না চামড়া কুচকে যাবে না চির যৌবন থাকবে আর দুনিয়ার দুধ খেলে পরে হাজারো আপনি বুড়া হয়ে গেছেন যৌবন হতে যুবক হতে চাবেন যুবক হতে পারবেন না কারণ দুনিয়ার খাবার নিয়ে বুড়া কোনোদিন যুবক হওয়ার কোনো সুযোগ নাই জান্নাতের খাবার আর দুনিয়ার খাবারের মধ্যে এটাই তফাত আরেকটা থাকবে হলো মধুর নহর সেখানে থাকবে আল্লাহ পাক তো মধু দিয়েছেন এই মধুর ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বহু ওষুধ রেখে দিয়েছেন আল্লাহ পাক নিজেই বলছেন ওয়া শারাবুন মুখতালিফুন আলওয়ানু ফিহি শিফাউল লিনাস আমি আল্লাহ রাব্বুল আলামিন এই যে শরব নানা রং বেরঙ্গের আমি ফুল ফল থেকে এই রসগুলো নিয়ে এসে মৌচাকে মধুগুলো সুন্দর করে সংরক্ষণ করছে মৌমাছি যার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু রোগ সারা সমস্ত রোগের ঔষধ রেখে দিয়েছে যর কোন সুবহানাল্লাহ মধু কে দিয়েছেন মধু বানায় কে আল্লাহ তো বানা ঠিক আছে কিন্তু মধুটা প্রসেস করে কে বলেন বলেন কে প্রসেস করে তাহলে আমার যে ওষুধ ফ্যাক্টরি মেডিসিন ফ্যাক্টরির ইনচার্জ এটার প্রোডাকশন কে আছে কে বলেন কে আছে ওর কি নিজের সেফটির জন্য ব্যবস্থা আছে ওর নিজের সেফটির ব্যবস্থা নাই ধরলে কি করে এখানে যদি গোটা বিশেষ আসে পার থাকবেন আপনারা গোটা বিশেষ শুধু ছেড়ে দেওয়া হবে ক্যাপসুল মার্কে ক্যাপসুল যেটা ওই মানে বুঝতেছেন তো ক্যাপসুল ক্যাপসুল ভেমরুল জাতীয় এখানে যদি বিশটা ছাড়ে এখানে বিশটা শুধু একটা মোহরা দেবে আমি হাজার ওয়াজ করি একটাও কাম হবে না মারবেন দৌ চিন্তা করেন আল্লাহ পাক ওকে কি পাওয়ার দিছে

সুন্দর করে বাসা প্রস্তুত করো আর ওই জায়গায় মধুগুলো সংগ্রহ করো আচ্ছা এই যে মধু আমরা খাই মধু আমরা পান করি এই মধু তৈরিতে কম মেহনত না কিন্তু পরিশ্রমটা কি দেখেন সাড়ে পাঁচশো মৌমাসি বিশ ফুলে যেতে হয় তার সাড়ে পাঁচশো মৌমাসিকে বিশ ফুলে যেতে হয় এবং জার্নি করতে হয় বিশ লক্ষ কিলোমিটার এত আস্তে সমান আল্লাহ তৈরি হয় এক পাউন্ড মধু কয় মা পণ মধু এক পাউন্ড মধুতে যে পরিমাণ তাকে শ্রম দিতে হয় যে পরিমাণ তার সফর করতে হয় মৌমাসি সাড়ে পাঁচশো মৌমাসিকে যা গোটা পৃথিবীকে তিনবার ঘোরা যেত সেই পরিমাণ পরিশ্রম করে এক পণ মধু তৈরি হয় সেই মধুর ভিতরে যদি কেউ এই শিবগঞ্জের যদি মিষ্টির শিরা ঢুকায় দেয় বলেন তো এটা কি এটা কি ক্ষমার যোগ্য অপরাধ বলেন তো আচ্ছা দেখেন আবার এই মধুগুলো যখন মধু সংগ্রহ করে মৌমাসিগুলো মধু যখন সংগ্রহ করে হয়তো আমরা মনে করি মধু মৌমাসিগুলো মধুগুলোকে ফুলগুলোকে রসগুলোকে মুখে বহন করে নিয়ে আসে না না এই মৌমাসিগুলো মধু যখন নিয়ে আসে ইয়া নিহা তার পেট থেকে কিন্তু মধু বের হয় অর্থাৎ ওই মৌমাছিগুলো সমস্ত মধুর রসগুলোকে সব পেটের মধ্যে খেয়ে ফেলে। মৌমাছি যখন সমস্ত রসগুলোকে খেয়ে ফেলে সে তার খাবারের মধ্যে এটাকে ঢুকায় না তার স্টমাক আলামিন দুটা করে দিয়েছেন মানুষের পাকস্থলী হলো একটা একটা পাকস্থলীতে সব খাবারগুলো চলে যায় আবার ওই যে উঠের কথা বলছিলাম উঠের জন্য স্টমাক হলো দুইটা একটা হলো পানি রাখার জন্য রিজার্ভ স্টমাক আছে এই ছোট্ট মাসে আল্লাহ ডিপার্টমেন্ট করে দিয়েছেন দিয়েছেন একটা হানি আর একটা হলো তার খাবারের স্টমাক মধুর যে স্টমাক মধুর যে পাকসস্থলী আছে ওই মধুর পাকস্থলির ভিতরে ওই মধুগুলোকে সুন্দর করে ঢুকায় নেয় এখানে প্রসেসিং হয় মধু তৈরি হয়ে যায় এরপরে সেই মৌমাছিগুলো বন্দা মৌমাছিগুলোর দায়িত্ব হচ্ছে এগুলো এই মৌমাছিগুলোর কি করে সুন্দর করে বহন করে নিয়ে আসে মধুগুলোকে নিয়ে আসে নিয়ে এসে দরজার কাছে দাঁড়ায় অনুমতি নেওয়ার জন্য এখানে একজন পুলিশ মৌমাছি আসে অ্যাডমিনিস্ট্রেশন মৌমাছি আছে এখানে সিগন্যাল নিতে হয় অনুমতি নিতে হয় যখন পুলিশ মৌমাছিগুলোকে সবগুলোকে যখন সে ইমিগ্রেশনে নিয়ে নেয় চেকিংয়ে নিয়ে নেয় কোথাও কোনো ভেজাল আছে নাকি পাগুলো চেক করে দেখে পায়ের মধ্যে কোনো ময়লা আছে নাকি যদি কোনো মৌমাসির পায়ের মধ্যে ময়লা থাকে দশ বারোটা র্যাব মার্কা মৌমাসিগুলো সব এক জায়গায় হয়ে এক কামর মেরে তাকে দুনিয়া থেকে বিদায় করে দেয় আর বলে খবরদার মৌচাকের সমস্ত মধুগুলোকে নষ্ট করা যাবে না এই জন্য তোকে আমরা মেরে ফেললাম এরপরে মধুগুলোকে ভিতরে নিয়ে নাই ওই মৌমাসিগুলো পেট থেকে মধুগুলোকে বের করে মৌচাকের বিভিন্ন জায়গায় ফাংশনে রেখে দেয় আবার মৌ মৌচাকের যে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যদি পঁয়ত্রিশ থেকে তিরিশ ডিগ্রিতে চলে আসে মধুগুলো নষ্ট হয়ে যাবে যখন দেখে তাপমাত্রা কমে গেছে সঙ্গে সঙ্গে রানী মৌমোসি সব মৌমোসিকে একটা ডাক দেয় সব চলে আসে এবার বলে একটা ঝাপটান মারো সবার যে পিঠের ওপরে যদি ওটা যে সুন্দর পাখা আছে এই পাখা দিয়ে তারা ঝাপটান মারে বারবার ঝাপটান মারে বারবার নড়াচড়া করে এতে ভিতরে একটা তাপমাত্রা সৃষ্টি হয়ে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস হয়ে যায় একটু আসতে কারণ আল্লাহ আবার যখন তাপমাত্রা বেশি হয়ে যায় ভিতরে মধুটা নষ্ট হয়ে যেতে পারে এই জন্য করে কি ওই সময় তাদের ওই দুই পাখাটা উল্টা করে ঝাপটান মানে ভিতরে বানি ভিতরের বাতাসগুলো বাইরে বের করে দেয় জোরে কারণ আল্লাহ আল্লাহ বলছেন বান্দারে এত সুন্দর করে মধু বানা দিলাম আর সেই মধুর মধ্যে তুই আরো কিছু ঢুকাবি তোর ফাঁসি হওয়া দরকার বারবার ছোট্ট মুকুল ধরল আমি। সেই মুকুল থেকে ধীরে ধীরে গুটি হলো সেই গুটিগুলোকে মোহান্নাবুল আলমিন ধীরে ধীরে দশ দিন পনেরো দিনে বড় করলেন এরপর এটাকে ধীরে ধীরে বড় বানায় নিলেন ম্যাচিউট করলেন ম্যাচিউট করে আল্লাহ রাবুল আলামিন এমন জুস করে দিলেন ম্যাঙ্গো জুস বানায় দিলেন বড় বানালেন এর মধ্যে কত প্রকার দিলেন হিমসাগর রাজভোগ রানী ভোগ গোপাল ভোগ হাড়ি ভাঙ্গা মাজা ভাঙ্গা মাজা ভাঙ্গা আমের শেষ আজ থেকে বছর আগে আমি শাহবাজপুর নামক একটা এলাকা আছে চিনেন কিনা জানিনা কানসাট এলাকা একটা এলাকা আছে শাহবাজপুর কানসাটের ওই দিকে শোনা কি সোনা মসজিদের পাশে কোন একটা এলাকায় মাহাফিলে গিয়েছে অনেক প্রত্যন্ত অঞ্চল